2022 সালের পর আবারও দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে গঙ্গারামপুরে। 2026 সালের 8 থেকে 14ই জানুয়ারি গঙ্গারামপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে 30তম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা। এই বইমেলাকে কেন্দ্র করে শুক্রবার বেলা 5টা নাগাদ মেলার স্থান পরিদর্শন করলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা গ্রন্থাগার আধিকারিক দেবব্রত কুমার দাস, গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল সহ অনেকে। প্রায় 3 বছর পর দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা গঙ্গারামপুরে ফেরত আসায় গঙ্গারামপুরের সমস্ত স্তরের মানুষজন ভীষণ উৎসাহিত বলে দাবি করেছেন পৌরসভার চেয়ারম্যান। জেলা গ্রন্থাগার আধিকারিক সূত্রে জানা গেছে, এবছর জেলা বইমেলায় 80টির মতো স্টল থাকবে। কলকাতা থেকেও ভালো স্টল থাকবে। বাংলাদেশের সাথে উত্তপ্ত পরিস্থিতির আবহেও বাংলাদেশ থেকে অন্তত পক্ষে দুটি স্টল এই জেলা বইমেলাতে আনার আপ্রাণ চেষ্টা করা হবে বলেও জানিয়েছেন জেলা গ্রন্থাগার আধিকারিক। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সিদ্ধান্তেই 30তম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলার স্থান হিসেবে গঙ্গারামপুর ফুটবল ময়দানকে বেছে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। মেলার মাঠ পরিদর্শনে এসে মাঠ দেখে যথেষ্ট সন্তুষ্ট হয়েছেন মাঠ পরিদর্শনে আসা প্রতিনিধিরা বলে জানা গেছে।
আজকে এসেছিলাম আমাদের জেলার যে 30তম বইমেলা হতে যাচ্ছে, আর আমাদের গঙ্গারামপুর ফুটবল মাঠের যে মাঠ, সে মাঠটা আমরা ইন্সপেকশন করতে এসেছি। যেহেতু এই মাঠেই মেলাটা করার সিদ্ধান্ত হয়েছে, তো সেই কারণে মাঠটা দেখে এবং মাঠের পরিবেশটা কী ধরনের আছে সেই ব্যাপারগুলো আমরা সমস্ত আজকে সরজমিনে তদন্ত করে আমরা আমাদের যে কমিটি, সেই কমিটি আমরা আগামী দিনে তৈরি করব এবং কমিটির মধ্য দিয়ে যেভাবে বিগত দিনে আমরা মেলাটা পরিচালনা করেছিলাম, ঠিক সেইভাবেই আমরা আমাদের বইমেলাটা পরিচালনা করব। এবং আগামী দিনে যেহেতু গঙ্গারামপুরে এর আগেও যে বইমেলাগুলো হয়েছে, এটা সত্যি একটা মানুষের মধ্যে যে সাড়া, সেই সাড়াটা আছে আমাদের গঙ্গারামপুরের বুকে। তো সেই কারণে আমার দৃঢ় বিশ্বাস যে আগামী দিন এই বইমেলাকে কেন্দ্র করে, যেহেতু 8 থেকে 14 তারিখ এই কয়েকটা দিন চলবে মেলাটা, আর এবং যে সমস্ত মানুষ আছে, বইপ্রেমী মানুষ, তারা তো খুব খুশি যেহেতু গঙ্গারামপুরে বইমেলাটা হতে যাচ্ছে। এবং সাধারণ মানুষও এই বইমেলাকে কেন্দ্র করে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সবাই কিন্তু অনুপ্রাণিত হয়েছে যে অনেক দিন পরে আবার আমাদের 22 সালের পরে আবার আমাদের 25 সালে আমাদের গঙ্গারামপুরে এই ধরনের বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই ব্যাপারটা নিয়েই আমরা এখানে এসেছিলাম।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।